dustumistu মিষ্টু, ও হ্যাঁ বলো মিটু। মিষ্টু কই? মিষ্টুকে ডাকো। dustumistu dustumistu, ও dustumistu মিষ্টু, আমার dustumistu মিষ্টু, আমার দুষ্টু মিষ্টু এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওলে আমার বাবালে, ওই আমার বাবালে, টুট্টু মিট্টু, টুট্টু মিট্টু, আয় dustumistu মিষ্টু। মিষ্টুকে ডাকো তো, বলো মিষ্টু। মিষ্টুকে ডাকো, বলো মিষ্টু আয় মিষ্টু, বলো মিষ্টু আয় আয়। হ্যাঁ মিষ্টু আসবে, আয়। মিষ্টু কই? মিষ্টু কই বাবা? আয় মিষ্টু আয়। মিষ্টুকে ডাকো তো, বলো মিষ্টু মিষ্টু আয় মিষ্টু আয় মিষ্টু। মিষ্টুকে ডাকো, বলো মিষ্টু আয়। ও শোনা আমার, তুমি দুষ্টু? দুষ্টু তুমি? আয় তাহলে আসবে মিষ্টু? হ্যাঁ আসবে তো। তাহলে বলো তো dustumistu মিষ্টু টুট্টু মিট্টু টুট্টু মিট্টু, কই dustumistu মিষ্টু? টুট্টু মিট্টু, টুট্টু মিট্টু, হ্যাঁ আয় তো তোমার বাবা তো। হ্যাঁ চলো বলো টাটা। চলো বলবে না? তাহলে হ্যালো বলো, হ্যালো হ্যালো করো, হ্যালো হ্যালো। হ্যাঁ হুম আয় আয়। কি হয়েছে? এইদিকে আটটে আটটে এদিকে দুষ্টু হ্যালো করবে? হ্যালো হ্যালো, আয় একটু হ্যালো করো। এদিকে আয়, এই দেখো এইদিকে। বলো আ, বলো মিষ্টু, মিটু। কে আসবে? মিষ্টুকে ডাকো। হ্যাঁ বলো মিটু। মিষ্টু কই? মিষ্টুকে ডাকো, বলো মিষ্টু, বলো আয়। আসছে তো মিষ্টু, আসছে। কই তোমার মিষ্টু? মা মা মা, মিষ্টু আয়, মিষ্টু আয়। দুষ্টু যাবে মিষ্টুর কাছে? আর মিষ্টু আসবে? কি বাবা দুষ্টু।